গতকালকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক তরুণ অ্যাডভোকেট, তাকে আদালত প্রাঙ্গণ থেকে পিছন দিক থেকে সু মেরে নিয়ে গিয়ে প্রকাশ্য দিবালোকে দিনের বেলায় ঠান্ডা মাথায় ছুরি দিয়ে জবাই করে হত্যা করেছে। মুসলমানদের দেশে পাঁচ পার্সেন্ট হয়ে পঁচানব্বই পার্সেন্ট লোকের সাথে এরা কম্পিটিশনে আসতে চায়। আপনারা বুঝেন না কেন আসতে চায়? এদের এই এই সমস্ত নাচানাচির, ছাগল তো এমনি নাচে না, ছাগলের একটা খুঁটির জোর থাকে। কথা বলতে হবে ঠিক কিনা? ওরা মনে করে ভারতের প্রভুরা আমাদেরকে রক্ষা করবে। আমরা এই চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী তাদেরকে বলবো, ভারতের প্রভুরা তোমাদের মা স্বৈরাচারী হাসিনাকে রক্ষা করতে পারে নাই। স্বৈরাচারী হাসিনাকে ওরা রক্ষা করতে পারে নাই। ব্যর্থতার মালা নিয়ে, জুতার মালা নিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইসকনের সদস্যরা যদি মনে করো তোমাদের প্রভুরা তোমাদের রক্ষা করবে, তোমরা বুকার স্বর্গে বসবাস করছো। মুসলমানদের রক্ত নিয়ে মেয়ে ছিনিমিনি খেলো না। মুসলমানের রক্ত যারা একবার পান করেছে ধ্বংস অনিবার্য হয়েছে। তোমাদেরকে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করে।